অনেকদিন ধরেই বিকেলে কোনো নাস্তা বানানো হয় না। যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু বিকেলবেলায় হালকা পাতলা নাস্তা খেতে চায়। বাসায় কিছু পাস্তা ছিল আর ফ্রিজে কিছু চিকেন ছিল, তাই দিয়ে আজকে বাচ্চাদের জন্য আমি বিকেলবেলায় চিকেন পাস্তা বানিয়ে দিলাম। প্রথমে পানিটা বলক ওঠার পরে সামান্য একটু লবণ আর তেল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে পাস্তাগুলো দিয়ে দিলাম, যাতে পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। গুনে গুনে পাঁচ থেকে সাত মিনিট আমি পাস্তাগুলো ভালো করে সিদ্ধ করে নিব। আর এই তো পাস্তাগুলো প্রায় কিন্তু হয়ে এসেছে। এখন চার পাঁচটা বলক ওঠার পরেই কিন্তু পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো এখন আমি দেখে নিচ্ছি পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু এইখানে অনেক রকমের পাস্তা ছিল সেজন্য একটু বেশি সময় নিয়ে সিদ্ধ করেছিলাম আমি। আর এই তো একটি কাঁটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছিলাম পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একটি প্যানে সাদা তেল ভালোভাবে গরম করে এর মধ্যে আমি একে একে সমস্ত মশলা দিয়ে দিব। আর প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। দু এক মিনিট পর পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি আলু কুচি করে রেখে দিয়েছিলাম। পাস্তার মধ্যে আলু দিলে কিন্তু ভালো লাগে। যেহেতু বাসায় তেমন একটা সবজি ছিল না সেজন্য আমি কিছুটা আলু আর এখানে চিকেন আমি ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম।
এখন আমি এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু লবণ, সামান্য একটু গুঁড়া মরিচ, যেহেতু বাচ্চা আমার ঝাল খেতে পারে না সেজন্য কাঁচামরিচটা এখানে আমি দেইনি।
সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে যাতে আলুটা আর চিকেনটা সিদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব, যাতে নিচে লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এই তো নাড়াচাড়া করতে করতে যখন এই তো তেলটা উপরে ভেসে উঠবে তখনই কিন্তু চিকেন আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়ে। আর একই তেলে আমি এখানে ডিম ভেজে নিয়েছি, যেহেতু ডিমটা আমি এই চিকেন আর এই আলুর মধ্যেই ভেজে নিব, কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। ডিম, চিকেন, আলু আর এই মশলাগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আর একটু দু চার মিনিট ভেজে নিয়ে গেলেই কিন্তু এই মশলাটুকু রেডি হয়ে যাবে। এই মশলাটা কিন্তু নাড়তেই হবে, যেহেতু নিচে যাতে লেগে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। একটা সময় দেখা যাবে যে এইরকম তেল ছেড়ে দিয়েছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা ছাড়া কিন্তু কালারটাও ভালো আসে না আর খেতেও ভালো লাগে না। সয়া সসটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। সয়া সসের জন্য কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও কিন্তু বেশ লাগে। একে একে সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পরে এই তো এইরকমভাবে উপর দিয়ে তেল ছেড়ে আসবে যখন, তখনই বুঝতে পারবো যে এখন এই মশলাটুকু কষানো হয়ে গিয়েছে। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে চার পাঁচ মিনিট ভেজে নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে চিকেন পাস্তা। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু এই সুস্বাদু চিকেন পাস্তা বানানো যায়, বাসায় এইরকম রেস্টুরেন্টের মতো বানিয়ে নেওয়া যায়।